আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হলো ছাদে যাইতেছি, আমার বাবাটা যাইতেছে ছাদ বাগানে থেকে সবজি তোলার জন্য। তো ছাদে যাই উঠি, দেখেন আমার বাবাটা যাই। তো গাইজ দেখতে পারছেন আমাদের ছাদ বাগানে কত ধুন্দল হয়েছে।
পারি।
তো আমার রাজকন্যাটা পারতাছে, পারো দেখি, পারতে পারো নাকি? জায়গাটা রাইখা নাও, পারতে পারে না। দা আমি ছিলে দিই, আমি ছিঁড়ে দিই। তো আমার বাবা কত টানাটানি করলো, পারলো না। তো আমিও ছিঁড়ে দিই, আমিও তো পারি না। এই তো ছিঁড়ে দিছি। তো এই যে একটা ছিঁড়ে নিল আমার বাবা। ওই যে ওই পাশে একটা আছে, তুমি এখানে দাঁড়াও আমি ছিঁড়ে দিই।
এটা
না ওইটা না, ওই যেটা
এটা আমি খেতে পারবো।
এই তো একটা ছিঁড়তে পারছে। তো আমাদের জানলাতে অনেক ধুন্দল আসছে, ভিতরে অনেক আছে।
ও তো একটা।
না ওইটা না, ওইটা না, ও ভিতরের গুলা অনেক আসছে, বাড়তি হয়ে গেছে অনেকগুলা।
এটা পাইনি আমি।
ওই যে ওইটা পারো, হ্যাঁ ওইটা পারো, হ্যাঁ পারো ওইটা।
এটা ও
এই তো আর একটা পাইরা নিল। তো এগুলা দিয়ে আমরা রান্না করবো আজকে। আর একটা পারো বাবা, না ওই যে ওইটা পারো ভিতরে।
এটা ওই দেখো মা, কত বড়।
না না ওইটা না, ওইটা বাড়তি হয়ে গেছে, ওইটা হলো, ওইটা পাকলে হলো বিচি রাখবে। ওইটা পারো। গাছই ছিঁড়ে ফেলবো আমার মেয়ে। ওই একটার সাথে আবার আর একটা বের হইলো। পারো না, আমি ছিঁড়ে দিব।
ছেড়ে দাও।
তো আমার রাজকন্যাটা এই যে ধুন্দলগুলো ছিঁড়ে নিতেছে, পারে না, ছিঁড়তে পারে না। দেখেন দুইটা বের হয়েছে, একটার সাথে আর একটা বের হয়েছে।
এটা
নো
ও এটা হচ্ছে এটা
এই তো না ছিঁড়ে নিলাম। তো চলো আমরা নিচে যাই, নিচে যাই আমরা রান্না বান্না করবো আজকে।
এটা
ওইগুলাই হইব, আর লাগবে না।
আমার ছোট।
তো গাইস আমরা নিচে যাই, নিচে যাই এখন আমরা তরকারি রান্না করব। সবজি দিয়ে দেখি, ধুন্দল দিয়ে সবজি রান্না করব। তো এই যে দেখুন কতগুলো ধুন্দল উঠাই নিলাম, তো অনেকগুলো আরও উঠাবো। তো এগুলা দিয়ে হইলো আজকে আমরা ছোট মাছ রান্না করব। তো আপনি পাশে থাকুন, দেখুন।
আরে।
তো আমরা এই যে সিঁড়িতে নিচে নামতাছি সবজি উঠায়। তো এখন হইলো এগুলো রান্না করবো, নিচে কাটাকাটি করে নিই। তো পাশে থাকুন, দেখুন। তো দেখতে পারছেন গাইস, ছাদে থেকে ধুন্দল কেটে নিয়ে আসলাম। এই যে কচি কচি ধুন্দল। তো এই যে এইগুলা দিয়ে হইলো গুঁড়া মাছ রান্না করব, আর হইলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো দেখতে পারছেন, তো কাইটে কেটে পরিষ্কার করে নিই, এভাবে এই যে কাটতেছি। তো আপনার কাইটে কেটে দেখেন কিভাবে রান্না করি। ফ্রেশ ফ্রেশ গাছের ধুন্দুল দিয়ে।
তো এইভাবে কুইটে নিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে আমি আবার ফিরে আসি। কীভাবে মাছটা রান্না করবো দেখাই আপনাদের। পরিষ্কার করে ধুয়ে নিই, সব উপকরণ একসাথে করে নিই। তো পাশেই থাকুন, দেখুন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ কাঁচামরিচটা কেটে নিচ্ছি, এখানে ধুন্দুলগুলো কেটে নিচ্ছি। তো এখন মাখিয়ে সবগুলো মাছ দিয়ে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো বসিয়ে দিই, তারপর আপনাদের দেখাই। তো এখানে সব উপকরণ দিয়ে একসাথে দিয়ে এই যে বসাই দিছি তরকারিটা, ছোট মাছের তরকারি। তো রান্না প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বাবার বাড়ি আইসা গাছে থেকে ধুন্দুল উঠিয়ে তারপরে হলো ছোট মাছের তরকারি রান্না করে খাইতেছি। তো রান্নাটা কমপ্লিট হোক, আপনাদের দেখাই কেমন হয়। তো পাশেই থাকুন, দেখুন রান্নাটা দেখাই। রান্নাটা কমপ্লিট হয়ে গেল, তো চচ্চড়ি রান্না করা শেষ। তো আল্লাহ হাফেজ দেই গাইস। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করেন। তো এইভাবে গেল রান্না করে অবশ্যই খাবেন, ধুন্দুল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি। তো আল্লাহ হাফিজ দিয়ে দিই গাইস, আল্লাহ হাফিজ guys, see you next time. তো এটা বাইরে নিই, আল্লাহ হাফিজ।
তাল দিয়া যায়, উন্নিটা দিয়া যায়।